Viewers, সবাইকে শুভ সকাল। আমি এই মুহূর্তে dailysherpur থেকে লাইভে যুক্ত হয়েছি। ভিউয়ার্স, আজ সকাল থেকে আকাশ মেঘলা আকাশ, সাথে হালকা জোরো হাওয়া দেখতে পাচ্ছেন যে আজকে আকাশের অবস্থা তেমন ভালো না। সকাল থেকেই আকাশ মেঘলা, সাথে হালকা জোরো হাওয়া বইছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে মনে হচ্ছে এবং কি জোরো হাওয়া বইতে পারে। আকাশের আজকে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই বৃষ্টি হবে এবং তার সাথে হয়তো জোরো হাওয়া বয়ে যেতে পারে। আমরা আগে একসময় দেখতাম যে আসলে বৈশাখ মাসে অনেক কালবৈশাখীর ঝড় হতো। এই ঝড়ে অনেক ঘর বাড়ি সহ অনেক কিছু উড়িয়ে নিয়ে যেত। কিন্তু আমরা এবার তেমন কোনো কিছু লক্ষ্য করিনি যে আসলে বৈশাখ মাসে তেমন জোরে হাওয়া দেখিনি। আজ আজ আমরা একটু লক্ষ্য করতেছি আকাশের অবস্থা সকাল থেকে মেঘলা, সাথে জোরে হাওয়া হাওয়া ভাব। তবে যে কোনো মুহূর্তেই হয়তো ঝড় বয়ে যেতে পারে। ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে dailysherpur-এর পক্ষ থেকে শুভ সকাল। সেই সাথে আজকে শেরপুরের যে সকালের আকাশ আপনাদের দেখাচ্ছি। আমি যুক্ত আছি dailysherpur-এর পক্ষ থেকে।
ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে শুভ সকাল। সেই সাথে আমি dailysherpur থেকে যুক্ত আছি এই মুহূর্তে। আপনাদের দেখাচ্ছি আজ সকালে শেরপুরের যে আকাশ তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ সকাল থেকে আকাশ মেঘলা, সেই সাথে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবাইকে আবারও শুভ সকাল।